আমার মেয়েকে Formula milk দিয়ে কী সমস্যার মধ্যে পড়তে হয়েছিল, যার জন্য আমি আমার সোনামাকে Formula milk দিই না, আজকে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো hello everyone, good morning and welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে তিনটে। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। অন্য দিনের তুলনায় আজকে আমার সোনামা একটু জলদি ঘুম থেকে উঠে পড়েছিল। একটু জলদি বলতে অন্য দিন তো আমার সোনামা দুটো আড়াইটার মধ্যে ঘুম থেকে উঠে যায়, তবে আজকে আমার সোনামা উঠেছিল সাড়ে তিনটার দিকে। প্রত্যেক দিনের মতোই সোনামা যখন ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠলেই ওর খেলা করা চাই। আর আমার তো প্রচণ্ড শীত করে, তাই গায়ের মধ্যে ব্ল্যাঙ্কেটটা জড়িয়ে আমি আমার সোনামার সাথে এখন গল্প করছিলাম। আর সোনামার সাথে গল্প করলে দেখো ও কিন্তু ওর মতো করে গল্প করে যায়। তবে জানো তো, বিছানাতেও বেশিক্ষণ থাকে না, ওই মিনিট দশেক থাকে, তারপরে ওকে পুরো বাড়ি ঘোরাতে হবে। তো এখন দেখো সোনামাকে নিয়ে ঘোরাচ্ছিলাম, আর আশা করি দেখে বুঝতে পারবে আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি। তার কারণ হচ্ছে কালকে রাতে না আমার পায়ে লেগে গেছে। কি করে লেগেছে জানো? কালকে সোনামা রাতে খুবই কান্নাকাটি করছিল, একদমই ঘুমোতে চাইছিল না। তাই আর কি সোনামার সাথে তালকি ভেলকি করতে গিয়ে ওই যে আমাদের ফ্রিজটা আছে, ফ্রিজের ডিব্বাটার মধ্যে লেগে গেছে। দুটো আঙুল পুরো ফুলে গেছে আর একদমই মাটিতে পা ফেলতে পারছিলাম না। আর সোনামা এত পরিমাপে কান্নাকাটি করছিল যে ওকে না ঘোরালেও হবে না। তো তখনই একটাই জিনিস বুঝলাম যে মা হতে গেলে অনেক কিছু সহ্য করতে হয়। এই যেমন ধরো এত পরিমাপে পায়ে ব্যথা করছিল যে পাটা আমি নিচেই ফেলতে পারছিলাম না, তবে দেখো সোনামায়ের জন্য কিন্তু নিচে পা ফেলে ওকে ঘোরাচ্ছিলাম। তারপরে যখন আর পারছিলাম না তখন বসে পড়েছি। তো সোনামায়ের সাথে এখন গল্প করছিলাম আর সোনামাকে একটাই কথা বলছিলাম, তুমি আমাকে আর ডিস্টার্ব করো না, তুমি তোমার মতো করে খেলা করো, আমি তোমার সাথে জেগে আছি। তবে মাকে আর বলো না যে মা আমাকে পুরো বাড়ি ঘোরাও, কারণ মায়ের আজকে শরীরটা ভালো নেই। তো এইসবই আর কি ওর সাথে কথা বলছিলাম। ও তো আমার বোঝে না, নিজের মতো করে যা ইচ্ছে তাই বকে যাচ্ছিলাম। আর আমার মাও যেহেতু উঠেই ছিল, তো সোনামাকে বারবার ডাকছিল, তো না ফিরে ফিরে দেখছিল কে ওকে ডাকছে। তাই ওকে দেখো মুখটা ঘুরিয়ে দিলাম যে তোর দিদুন তোকে ডাকছে। তো মায়ের দিকে এক দৃষ্টিতেই তাকিয়েছিল। তো তারপরে দেখো সোনামা যেহেতু খুবই বিরক্ত করছিল, মানে বারবার বলছিল ঘোরাতে, তখন ওকে দেখো এইভাবে শুয়ে দিয়েছি। তো এখন প্রায় ওই চারটে সাড়ে চারটের মতো বাজবে হয়তো। তো কী করে যে সময়গুলো পেরিয়ে যাচ্ছে কি আর বলবো।
তো দেখো আমি বসেছিলাম আর সোনামাকে ওইভাবে শুয়ে দিয়েছি। কি আর করবো বলো, ওই তিনটে সাড়ে তিনটে বা চারটের মধ্যে কি এই শীতের মধ্যে ঘোরানো যায়? তো আমি আর পারছিলাম না, তাই সোয়েটারটা পরে নিয়েছিলাম। অনেকবার চেষ্টা করেছি যাতে আমার সোনামায়ের ঘুমের সময়গুলো পরিবর্তন হয়ে যায়, তবে কিছুতেই না ওর ঘুমের সময়গুলো পরিবর্তন করতে পারছি না। ওর সময় মতো ও ঘুমিয়ে যাচ্ছে, আর ও যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ঘুমিয়ে যায়, ওর ঘুমটা কিন্তু পুরোপুরি ন থেকে দশ ঘন্টা হয়ে যায়, আর তারপরে ও ঘুম থেকে উঠে যায়। কিন্তু ও তো ছোটো বেবি, ও তার বোঝে না যে ওর ঘুমটা পূরণ হয়ে যাচ্ছে কিন্তু ওর মায়ের ঘুম পূরণ হচ্ছে না। তো এইদিকে দেখো সোনামাকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন প্রায় সাড়ে পাঁচটা ছটার মতো বেজে গেছে। পাটা দেখছো পুরো ফুলে গেছে, একদমই নিচে ফেলতে পারছিলাম না, এতটাই ব্যথা করছিল। তখন মা বললো ঠিক আছে দাঁড়া, তোকে একটা মলম লাগিয়ে দিই। তো একটা হাড়ের কিছু একটা মলম আছে, তো মায়ের কাছে ছিল, তো ওই মলমটা দেখো এখন পায়ের মধ্যে লাগিয়ে দিচ্ছে। আর এত পরিমাপে ব্যথা যে কি বলবো। আর ওই যে সকাল দিকটাতে সোনামাকে যে আমি কোলে করে ঘোরাচ্ছিলাম, তো ওইটার জন্য আরও ব্যথাটা বেড়ে গেছে। তো এখন দেখো মা কিন্তু সুন্দর করে মলমটা লাগিয়ে দিচ্ছে যাতে ব্যথাটা কম হয়। আর তোমরা বিশ্বাস করবে না, মলমটা এত দারুণ কাজ দিয়েছে, মানে মলমটা লাগার পরেই বলতে পারো নিমেষের মধ্যে ব্যথাটা যেন আমার কোথায় চলে গেছে। এখন হয়তো ব্যথা আছে, তবে আগের মতো না।
তো বন্ধুরা দেখো এখন আমরা চলে এসেছি ছাদে, কারণ সোনামা রুমের মধ্যে একদমই থাকতে চাইছিল না। ওর যেহেতু ঘুম অনেকক্ষণ আগে ভেঙে গেছে, তাই ও আর কি নিচে একদমই থাকতে চাইছিল না। তো দেখো এখন ওপরে এসেও কত খুশি দেখো। তো যাই হোক, আর তোমরা ভাবতেই পারো যে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে কেন চলছি, কারণ কালকে রাতে সোনামাকে মানে ও খুব কান্নাকাটি করছিল, তাই ওর সাথে আর কি নাচ করছিলাম, তালকি ভেলকি করছিলাম। তো যার কারণে পাটা না আমাদের ফ্রিজের যে বাক্সটা আছে সেখানটাতে লেগে গেছে, তো পাটা দুটো আঙুল পুরো ফুলে গেছে, মানে মচকে গেছে যাকে বলে, মানে শিরের উপর শীত চেপে গেছে। তো প্রচন্ড ব্যথা করছে, আর এই শীতের সময় বুঝতেই পারছো কত ব্যথা করবে। কালকে অতটা বুঝতে পারিনি ব্যথাটা, তো কালকে মুভ স্প্রে করেছিলাম, তো আজকে একটা ওই হাড়ের কিছু একটা মলম লাগিয়ে দিল মা সকালে, যেটা তোমরা দেখলে। প্রচন্ড ব্যথা করছে, মানে পাটা ফেলতে পারছি না, এতটাই ব্যথা করছে। তো মলমটা লাগার পর এখন একটু তাও ঠিক আছে। আর বুঝতেই পারছো সোনামাকে নিয়ে বারবার এই যাওয়া আসা, সকাল দিকটা তো যেহেতু আমার কাছেই থাকে, কতটা মুশকিল, কি আর করা যায়। তো এখনো পর্যন্ত কিন্তু আমি ব্রাশ করিনি, তো যেহেতু মা এখন আসেনি, মা স্নান করছে, তো সোনামাকে মায়ের কাছে রেখে তারপর আমি ব্রাশ করব। আর দেখো সূর্য মামা কিন্তু উঠে গেছে। আর সকালে কিন্তু প্রচন্ড কুয়াশা পড়েছিল, সকালে প্রচন্ড কুয়াশা পড়েছিল, তাও ভেবেছিলাম হয়তো রোদ উঠবে না, তবে যাই হোক রোদ উঠলো। এখন প্রায় ওই আটটাও বাজেনি, এখন আটটা বাজতে হয়তো পাঁচ দশ মিনিট বাকি আছে। তো আমরা সাড়ে সাতটার মধ্যেই ছাদে চলে এসেছি। আর সোনামাকে দেখো সোয়েটার, টুপি, পা মোজা, ফুল প্যান্ট সব কিছু পরিয়ে দিয়েছি, কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। তো যাই হোক চলো আজকে সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকে আজকের ভিডিওটা দেখতে থাকো।
তোমাদেরকে আমি বলেছিলাম যে সোনামাকে যখন হসপিটালে Formula milk দিয়েছিল, তো আমার সোনামায়ের কিছু সমস্যা হয়ে গেছিলো, যার জন্য সোনামাকে Formula milk আমি একদমই দিই না। তো চলো আজকে সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলা যাক। তো আমার যখন হসপিটালে ব্রেস্ট মিল্ক আসেনি, তখন আমার সোনামাকে কিন্তু রাত্রেবেলায় লুকিয়ে লুকিয়ে Formula milk দিয়েছিল।
তো লুকিয়ে লুকিয়ে কথাটা কেন বললাম চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথম দিন যখন আমার ব্রেস্ট মিল্ক আসেনি তো সোনামাকে Formula milk দেওয়া হয়েছিল, আর সেই ফর্মুলা মিল্কটা খেয়ে আমার সোনামায়ের পুরো শরীরে অ্যালার্জির মতো ছোটো ছোটো যেমন ঘামাচি হয় সেরকম পুরো শরীরে, কপালে, মুখে পুরো শরীর ওর বেরিয়ে যায়। তো যেটা দেখে কিন্তু রীতিমতো আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরের দিন যখন চাইল্ড স্পেশালিস্ট এসেছিলো দেখতে, তো ডাক্তারবাবুকে বলাতে ডাক্তারবাবু বললো যে ওর হয়তো ফর্মুলা মিল্কটা শ্যুট করছে না, তাই ওর গায়ে এইভাবে মানে আর কি ঘামাচি টাইপের বা অ্যালার্জি বেরিয়ে গেছে। ডাক্তারবাবু বললো এতে ভয়ের কিচ্ছু নেই, কারণ প্রথমবার খাচ্ছে তো তাই হয়তো ওদের একটু মানে অ্যাডজাস্ট হতে সময় লাগবে। তো তারপর থেকে কিন্তু আমি সোনামাকে Formula milk একদমই দিইনি। তবে আমার যেহেতু ব্রেস্ট মিল্ক আসেনি, আমার আসতে একদিন সময় লেগেছিলো, তখন মানে হসপিটালে যে আয়া মাসিরা ছিল তারা কিন্তু লুকিয়ে লুকিয়ে খাইয়ে দিচ্ছিলো। তো সেকেন্ড দিন যখন আমার ব্রেস্ট মিল্ক এসেছিলো, তো সেকেন্ড দিন বসতে তো খুবই কষ্ট হচ্ছিলো, তাও কিন্তু আমি জোর করে বসেছি। কারণ কি করছিল জানো তো আয়া মাসিরা, ওরা লুকিয়ে লুকিয়ে Formula milk খাইয়ে দিচ্ছিলো। আরও একটা কারণ আছে, তার কারণটা হচ্ছে বাচ্চারা যেহেতু খুবই কান্নাকাটি করছিলো, তো কান্নাকাটি করলে তো আয়া মাসিদেরকে ঘোরাতে হবে, তাই ওরা জোর করে Formula milk খাইয়ে দিচ্ছিলো যাতে বাচ্চারা ঘুমিয়ে পড়ে আর তারাও মানে আর কি নিশ্চিন্তে মনে ঘুমোতে পারে।
এখন আমি ছাদে চলে এসেছি নাইটিটা চেঞ্জ করে, কারণ তোমার এখন সোনামাকে তেল মালিশ করব। আর এখন তোমার বাজে নটা পঞ্চান্ন, মানে প্রায় দশটা বেজে গেছে। তো সোনামাকে এখন তেল মালিশ করবো। কালে কিন্তু সোনামায়ের যত কাঁথা আছে সব দেখো রোদে দিয়ে দিয়েছি, এদিকেও রোদে দিয়েছি। তো এখন নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি, কারণ এই নাইটিটা পরে সোনামাকে তেল মালিশ করি। প্রত্যেকটা নাইটি তেল চাটচাটানির গন্ধ উঠছে, আর তেল চাটচাটানি হয়ে গেছে, যার কারণে ওই নাইটিগুলো পরে তোমার তেল মালিশ করি না, যার জন্য এই নাইটিটা পরে এখন তেল মালিশ করবো। তো চলো সোনামাকে এখন ঝটপট করে তেলটা মালিশ করে দিই। আর আজকে ওকে না স্নান করাবো না, কারণ কালকে দেখছিলাম ওর নাক থেকে জল বেরোচ্ছিলো, তো যার কারণে আজকে স্নান করাবো না, আজকে শুধু ওর গাটা মুছিয়ে দেবো।
সেই সব দেখে আমি তো একদমই রাতে ঘুমোইনি, কারণ ভাবছিলাম ওর তো একদিনই Formula milk খেয়ে এই অবস্থা হয়ে গেছিলো, তারপর যদি আবার লুকিয়ে লুকিয়ে খাওয়ানো হয় তো আবার বেরিয়ে যাবে। তো আমি কিন্তু হসপিটালে একদমই ঘুমোতাম না, রাত জেগে বসে থাকতাম, যার কারণে কিন্তু অনেক বকাও খেয়েছি মাসিদের কাছে। মাসিরা বলতো তুই ঘুমিয়ে পড়, তোর চিন্তার কী আছে, আমরা দেখে নেব। আর আমি তো জানতাম ওরা লুকিয়ে লুকিয়ে খাইয়ে দেবে, তাই আমি না বসে থাকতাম। আর যখনই সোনামা কান্নাকাটি করতো তো মাসিদেরকে বলতাম সোনামাকে বেবি খাট থেকে তুলে নিয়ে আমার কোলে যাতে দিয়ে দেয়। সোনামা যেহেতু বেবি খাটে থাকতো তা আমি তো আর তুলতে পারতাম না, তো মাসিদেরকে বেবি খাট থেকে তুলিয়ে আমার কাছে দেওয়াতাম। আর ওকে কিন্তু আমি জোর করে বসিয়ে বসিয়ে খাওয়াতাম। আমার কিন্তু বসতে খুবই কষ্ট হতো, সেলাই ব্যথাও করতো, তবুও কিন্তু জোর করে মানে বসে থাকতাম যাতে সোনামাকে ওরা লুকিয়ে লুকিয়ে না খাইয়ে দেয়। আর জেগেও থাকতাম, যার কারণে মাসিদের কাছে অনেক বকা খেয়েছিলাম। মাসিরা বারবার বলতো তুই ঘুমিয়ে পড়, তুই ঘুমিয়ে পড়, কিন্তু আমি একদমই ঘুমোইনি। তো যাই হোক, তারপর থেকে কিন্তু আমি আমার সোনামাকে Formula milk দিইনি। আমার যতই কষ্ট হোক আমি কিন্তু ওকে ব্রেস্ট ফিডিংই করাই। আর আমার যেহেতু ব্রেস্ট মিল্ক আসেনি, তাই ডাক্তার কিন্তু ওটি রুম থেকে বেরোনোর পরে আমাকে ল্যাক্টোজেন ওয়ানটা লিখে দিয়েছিল, যেটা তোমাদের দাদাভাই হসপিটালে দিয়ে এসেছিলো।
তো ল্যাক্টোজেন ওয়ানটা সোনামাকে একদিন খাওয়ানো হয়েছিল, তারপর থেকে কিন্তু ওকে আমার খাওয়াইনি, ওই ল্যাক্টোজেন ওয়ানটা কিন্তু ফেলে দেওয়া হয়েছিল। যেহেতু বললামই তো সোনামার একটু প্রবলেম দেখা দিয়েছিল, তারপর থেকে আর খাওয়াইনি। তো তোমাদের আর কি যাদের বেবিদেরকে Formula milk খাওয়াও, তোমাদেরও কি বেবিদের এরকম কিছু একটা প্রবলেম হয়েছিল, বা যাদের আর কি ডেলিভারির পর ব্রেস্ট মিল্ক আসতে সময় লেগেছিলো, তো তাদেরকে যদি মানে Formula milk খাওয়ানো হয় তো তোমাদেরও কি বেবিদের এরকম কিছু একটা প্রবলেম হয়েছিল? অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাও। হ্যাঁ, আমি জানি প্রথমবার খাচ্ছে তার জন্য হয়তো ওর একটু প্রবলেম হয়েছিল, তারপর হয়তো খাওয়ালে ঠিক অ্যাডজাস্ট হয়ে যেত। তো যাই হোক, তোমাদের যদি ফর্মুলা মিল্কে কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও। তো এদিকে তো আমি সোনামাকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর স্নান করানোর পর সোনামাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর জানো তো এই ফ্রকগুলো দেখছি সোনামা যত দিন দিন বড় হচ্ছে ওর কিন্তু ফ্রকগুলো ছোট হয়ে যাবে, তাই আর কি সোনামাকে প্রত্যেক দিন এক একটা করে ফ্রক পরিয়ে দিচ্ছি। তো অনেক ফটোশ্যুট করেছি, ওকে নতুন ফ্রক পরালে না আমার খুব ফটো তুলতে ইচ্ছে করে। তো অবশ্যই তোমাদের সাথে কিছু ফটো আমি শেয়ার করব, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো ফটোগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করার পর এখন ছাদে চলে এসেছি, আর আমি আর সোনামা কিন্তু শুয়েছিলাম, মানে সোনামা একটু ঘুমিয়ে গেছিলো, আর রোদে শুলে আমারও খুব ঘুম পায়। তো এদিকে দেখো আমার মা কিন্তু এদিকে সোনামায়ের যত কাঁথা বিছানা আছে সব কিছু তোলাতুলি করছিল, আর আমার সোনামা কিন্তু মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ছিল। তারপরে মা সমস্ত কাপড় চোপড়গুলো নিচে নিয়ে চলে এসেছে, আর আমরাও নিচে চলে এসেছি। আর এখন বিকেল হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে পাঁচটার মতো। আর সোনামা জানো তো যেহেতু কালকে পটি করেনি তো প্রচণ্ড গ্যাস হয়ে গেছে, পেটে পুক করছিল, তার জন্যই আর কি ভাবলাম সোনামাকে গ্যাসের ওষুধটা দিয়ে দিই। আর যখনই সোনামার গ্যাসের প্রবলেম হয় যদি আমি বুঝতে পারি তো সোনামাকে কিন্তু এই গ্যাসের ওষুধটা দেওয়াতে তার পরের দিনে কিন্তু সোনামা অনেকটা পটি করে, মানে দুদিনের পটিটা একদিনেই করে নেয়। যদিও সোনামা আমার প্রত্যেক দিনই পটি করে, তবে যদি কোনো রকমে একদিন ওর পটি মিস যায় বা আমি বুঝতে পারি যে সোনামায়ের গ্যাস হয়েছে, আমি কিন্তু ওকে গ্যাসের ওষুধটা দিই আট ফোঁটা করে। ওষুধটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে কিন্তু তোমরাও এই ওষুধটা দিতে পারো। যদি তোমরা বুঝতে পারো তোমাদের ছেলে বা মেয়ের গ্যাস হয়েছে, তাহলে তোমরা এই ওষুধটা দিয়ে দেখো, অবশ্যই কিন্তু দেখবে তার পরের দিনে ওরা পটি করবে। তোমরা চাইলেই কিন্তু এই ওষুধটা দিতে পারো। তো এই ওষুধটার নাম হচ্ছে ভিটাজাইম ড্রপস, আর এটা আট ফোঁটা করে দিতে হবে, তবে তখনই দেবে যদি তোমরা বুঝতে পারো তোমাদের ছেলে বা মেয়ে মানে আর কি গ্যাস হয়েছে। তো এদিকে দেখো ওষুধটা দিয়ে দিয়েছি, আর আমার সোনামা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর সোনামা ঘুমিয়ে গেলেই কিন্তু আমি চুড়িগুলোকে আগে সাবধান করি, কারণ এই চুড়ির আওয়াজেই আমার সোনামা ঘুম থেকে উঠে যায়। তো এখন দেখো সোনামা কিন্তু গভীর ঘুমে ঘুমিয়ে গেছে, যেহেতু সেই সকালে উঠেছে তারপর থেকে তোর ঘুমটা ভালো হয়নি, তো এই সময়টাতে কিন্তু মানে জোর করে ঘুমিয়ে যায়। তো এদিকে দেখো সোনামাকে কিন্তু আস্তে আস্তে শুয়ে দিলাম যাতে ওর ঘুমে ডিস্টার্ব না হয়। আর এই সময়টাতে তুমি যত চিৎকার করো ও কিন্তু উঠবে না, ওর এই সময়টাতে কিন্তু একদম গভীর ঘুম থাকে। মানে রাত্রেবেলায় বাচ্চারা ঘুমোয়, আর আমার সোনামা ঠিক পাঁচটা থেকে দশটার মধ্যে গভীর ঘুমে ঘুমোয়। যাই হোক, ওর শরীরে ঘুমটা হলেই হবে। হয়তো আমার কষ্ট হয়, তবে আমার কষ্টটা না হয় কষ্টই থাক, যখন সোনামা আমার বড় হয়ে যাবে তখন সব কষ্ট না হয় চলে যাবে। যাই হোক, তো এদিকে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর গায়ে ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছি, আর এখন মশারিটা লাগিয়ে দেবো। আমার সোনামা এখন নিশ্চিন্তি মনে ঘুমোবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো সোনামায়ের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তো কোন ফটোটা সব থেকে ভালো হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে।